আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহ। আসমান থেকে নেমে আসা রহমতের বৃষ্টি সৃষ্টিকে নতুন জীবন দান করে। কোরআনের একাধিক আয়াতে আল্লাহ তাআলা বৃষ্টির উপকারিতার কথা বর্ণনা করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তারপর সেখানে পানি বর্ষণ করি এবং তা দ্বারা সর্বপ্রকার ফল উৎপন্ন করি। এভাবেই আমি মৃতদেরও জীবিত করে তুলব, হয়তো তোমরা শিক্ষা গ্রহণ করবে। সূরা আরাফ আয়াত ৫৭। পৃথিবীর ইতিহাসে বিভিন্ন সময় আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ রেখেছিলেন। অনাবৃষ্টির মাধ্যমে মানুষকে পাপাচার থেকে মুক্ত থাকার সতর্ক বার্তা দিয়েছেন। তখন সেই যুগের নবীরা সবাইকে নিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন। এই তালিকায় হজরত নূহ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম এবং সুলাইমান আলাইহিসসালামের কওমের নাম পাওয়া যায়। যেমন হজরত নূহ আলাইহিসসালামের উম্মতেরা যখন ক্রমাগত আল্লাহর নাফরমানিতে লিপ্ত ছিল, তখন শাস্তিস্বরূপ আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিলেন। তখন নূহ আলাইহিসসালাম তাদেরকে বৃষ্টি প্রার্থনার পদ্ধতি শিখিয়ে দিয়ে বললেন, তোমরা তোমাদের রবের কাছে গুনাহ ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল। তখন তিনি আকাশ থেকে তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। সূরা নূহ আয়াত ১০ থেকে ১১। বনি ইসরায়েল যখন পানি সংকটে পড়ল, তখন মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে পানির জন্য প্রার্থনা করলেন। পবিত্র কোরআনে তা এভাবে বর্ণিত হয়েছে, আর যখন মুসা তার জাতির জন্য পানি প্রার্থনা করল, তখন আমি বললাম, তোমার লাঠি দিয়ে পাথরটিকে আঘাত করো। তখন সেই পাথর থেকে ১২টি পানির ধারা জারি হয়ে গেল। সূরা বাকারা আয়াত ৬০। একইভাবে একদিন সুলাইমান আলাইহিসসালাম লোকজন নিয়ে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করার জন্য বের হলেন। তখন তিনি দেখলেন একটা পিঁপড়া চিত হয়ে শুয়ে দোয়া করছে। পিঁপড়াটি দোয়া করছে, হে আল্লাহ, আমি তোমার অন্যতম মাখলুক, তোমার বৃষ্টি ও রিজিকের আমার খুব প্রয়োজন। সুতরাং হয় বৃষ্টি বর্ষণ করুন, নয়তো আমাকে মৃত্যু দান করুন। এটা শুনে সুলাইমান আলাইহিসসালাম লোকজনকে বললেন, তোমরা ফিরে যাও, অন্য মাখলুকের দোয়ার বরকতে বৃষ্টি বর্ষিত হবে। আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ প্রয়োজনের সময় আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জুমার দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন। এমন সময় এক ব্যক্তি মসজিদে প্রবেশ করে বললেন, অনাবৃষ্টির কারণে মাল সম্পদ বিনষ্ট হয়ে যাচ্ছে, জীবিকার পথ রুদ্ধ হয়ে যাচ্ছে। অতএব আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাদের বৃষ্টি দান করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত উঠিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের ওপর বৃষ্টি বর্ষণ করুন, আমাদের বৃষ্টি দান করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়ার পরপরই আকাশে মেঘ ছেয়ে গেল এবং অঝোর ধারায় বৃষ্টি নামল। বুখারী ও মুসলিম। প্রবল ঘূর্ণিঝড় বৃষ্টিতে যদি মানুষের জনজীবনের ক্ষতির সম্ভাবনা থাকে, কিংবা ফসল বিনষ্ট হয়, কিংবা চলাচলের রাস্তাঘাট পানিতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেঘ বৃষ্টির ক্ষতি ও ভয়াবহতা থেকে হেফাজত থাকতে তাসবিহ, তাহলিল ও দোয়া পড়তেন, যাতে মেঘ বৃষ্টি ও বজ্রপাতের ক্ষতির সম্মুখীন হতে না হয়। বৃষ্টির ক্ষতি থেকে বাঁচতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমাদের আশেপাশে বৃষ্টি বর্ষণ করো, আমাদের ওপর করো না। হে আল্লাহ, টিলা, পাহাড়, উচ্চভূমি, মালভূমি, উপত্যকা এবং বনাঞ্চলে বৃষ্টি বর্ষণ করো। বুখারী। বৃষ্টি বর্ষণের বিষয়ে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহাপরাক্রমশালী আল্লাহ পাক বলেছেন, আমার বান্দারা যদি আমার বিধান যথাযথ মেনে চলত, তবে আমি তাদের রাতের বেলায় বৃষ্টি দিতাম আর সকালবেলায় সূর্যের আলো দিতাম এবং কখনো তাদেরকে বজ্রপাতের আওয়াজ শোনাতাম না। মুসনাদে আহমদ। বৃষ্টি মুখর দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি আমল করতেন। ১. আল্লাহর প্রতি বিশ্বাস। জায়েদ বিন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হুদাইবিয়ার বছর একদিন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হই। এক রাতে মুষলধারে বৃষ্টি বর্ষিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে ফজর নামাজ পড়েন। এরপর আমাদের দিকে ফিরে বললেন, তোমরা কি জানো তোমাদের রব কি বলেছেন? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। অতঃপর তিনি বলেন, আল্লাহ বলেন, আজ আমার অনেক বান্দা ঈমান এনেছে এবং অনেকে কুফরি করেছে। যারা বলেছে আল্লাহর বিশেষ দয়ায় আমরা বৃষ্টি লাভ করেছি, তারা আমার প্রতি ঈমান এনেছে এবং নক্ষত্রের প্রভাব অস্বীকার করেছে। পক্ষান্তরে যারা বলেছে আমরা অমুক তারকার প্রভাবে বৃষ্টি লাভ করেছি, তারা তারকার প্রতি বিশ্বাস রেখেছে এবং আমাকে অস্বীকার করেছে। সহিহ বুখারী। ২. বৃষ্টির পানি স্পর্শ করা। অনেকে বৃষ্টির পানিতে ভিজতে পছন্দ করে। হাদিসেও হালকাভাবে ভেজার কথা এসেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। এমন সময় বৃষ্টি বর্ষণ শুরু হয়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়ের সামান্য অংশ তুলে নেন, ফলে তার শরীরের কিছু অংশ বৃষ্টিতে ভিজে যায়। আমরা বললাম, হে Allah র রাসূল, আপনি এমন কেন করলেন? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ তা একটু আগেই মহান Allah র কাছ থেকে এসেছে। মুসলিম। ৩. কল্যাণের প্রার্থনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় কল্যাণের দোয়া করতেন। তিনি বৃষ্টিবাহী সব ধরনের আযাব ও অকল্যাণ থেকে মুক্তি চেয়ে উম্মতের জন্য দোয়া করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি দেখলেই বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী বৃষ্টি প্রার্থনা করছি। সহিহ বুখারী। ৪. দোয়া কবুল হয়। বৃষ্টি বর্ষণের মুহূর্তটি মানুষের প্রতি Allah র বিশেষ অনুগ্রহের সময়। এ সময় মানুষের দোয়া কবুল হয়। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না কিংবা খুবই কম ফিরানো হয়, আজানের সময় এবং যখন শত্রুর সঙ্গে যুদ্ধ চলে। আরেক বর্ণনা মতে বৃষ্টি বর্ষণের সময়। আবু দাউদ। ৫. আজাব থেকে মুক্তির দোয়া। অনেক সময় বৃষ্টির মাধ্যমে আজাব ঘনিয়ে আসে। অতি বৃষ্টির কারণে তৈরি হয় ভয়াবহ বন্যা। অতীতে নূহ আলাইহিসসালামের জাতি ভয়াবহ বন্যায় ধ্বংস হয়েছিল। তাছাড়া হুদ আলাইহিসসালামের সম্প্রদায় আদ গোত্র প্রচণ্ড বাতাসে ধ্বংস হয়েছিল। কোরআনে বর্ণিত হয়েছে, যখন তারা উপত্যকার প্রান্তে মেঘ দেখতে পেল, তখন বলতে লাগল, এই মেঘ আমাদের বৃষ্টি দেবে। তখন বলা হলো, বরং এটা তাই যা তোমরা তাড়াহুড়ো করতে। এই ঝড়ো বাতাসে মর্মন্তুদ শাস্তি রয়েছে। সূরা আহকাফ আয়াত ২৪। ৬. আজাবের শঙ্কা। বৃষ্টির আগ মুহূর্তে মেঘের গর্জন শুনলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় কিছু দুশ্চিন্তার ছাপ দেখা যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আমি কখনো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে হাসতে দেখিনি যে তার আলাজিহ্বা দেখা যায়। তিনি সবসময় মুচকি হাসতেন। তিনি মেঘ বা বাতাস দেখলে তার চেহারায় শঙ্কা দেখা যেত।
আমি বলতাম, হে Allah র রাসূল, মানুষ মেঘ দেখে খুশি হয়, কারণ তাদের আশা একটু পরেই বৃষ্টি হবে, আর আপনি মেঘ দেখলে আপনার চেহারায় দুশ্চিন্তার ছাপ লক্ষ্য করা যায়, এর কারণ কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, আমি কিভাবে নিশ্চিত হব যে তাতে আযাব নেই? কারণ অনেক সম্প্রদায় প্রবল বাতাসে নিশ্চিহ্ন হয়ে গেছে। অনেক সম্প্রদায় মেঘ দেখে বলেছে, এই মেঘ আমাদের বৃষ্টি দেবে, কিন্তু তাদের ওপর নাজিল হয়েছে ভয়াবহ আযাব। সহিহ বুখারী। ৭। মেঘের গর্জন শুনে দোয়া। মেঘের শব্দ শুনলে দোয়া পড়া সুন্নত। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেঘ ও বজ্রের আওয়াজ শুনলে বলতেন, হে আল্লাহ, আপনি আমাদের আপনার ক্রোধ দিয়ে হত্যা করবেন না, আপনার আযাব দিয়ে ধ্বংস করবেন না, এবং এর আগেই আমাদের নিরাপদে রাখুন। তিরমিজি। ৮। অতিবৃষ্টি ও অনাবৃষ্টি থেকে মুক্তির দোয়া। অতিবৃষ্টি ও অনাবৃষ্টি থেকে মুক্তি চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, জুমার দিন এক ব্যক্তি মিম্বর বরাবর দরজা দিয়ে মসজিদে প্রবেশ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতে দাঁড়ালে সে বলল, হে Allah র রাসূল, সম্পদ নষ্ট হচ্ছে এবং পথঘাট বন্ধ হয়ে যাচ্ছে, আপনি Allah র কাছে দোয়া করুন যেন বৃষ্টি বন্ধ হয়ে যায়। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত তুলে Allah র কাছে দোয়া করলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এরপর বৃষ্টি বন্ধ হয়ে যায় এবং আমরা রোদের মধ্যে হাঁটতে শুরু করি। সহিহ বুখারী। হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টিতে একবার বের হয়েছিলেন এবং শরীরে পানি লাগিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন জিজ্ঞেস করা হয়েছিল, কেন তিনি এমনটি করেছেন? তখন তিনি বললেন, বৃষ্টিকে Allah তাআলার পক্ষ থেকে বরকত হিসেবে আখ্যায়িত করা হয়েছে। Allah তাআলা বান্দার প্রতি বেশি খুশি হলে তিনটি জিনিস দান করেন। সেগুলো হলো কন্যা সন্তান, মেহমান এবং বৃষ্টি। বর্ষা মৌসুমে অধিক বৃষ্টি হয়। বৃষ্টি বেশি হলেই অনেকে নানা কথা বলে থাকেন, কিন্তু বৃষ্টির সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ৬টি করণীয় প্রমাণিত। ১. বৃষ্টির সময় কল্যাণের দোয়া করা। ২. বৃষ্টিতে অল্প সময় ভেজা। ৩. বৃষ্টি শুরু হলে দোয়া করা। ৪. বৃষ্টির জন্য দোয়া ও ক্ষতি থেকে আশ্রয় চাওয়া।
৫. বজ্র বৃষ্টির সময় দোয়া করা। ৬. উপকারী বৃষ্টির জন্য কৃতজ্ঞতা প্রকাশ। বৃষ্টির সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দোয়া করতেন, কারণ বৃষ্টির সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। হযরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময়ের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। আজানের সময় যে দোয়া করা হয় এবং বৃষ্টি চলাকালীন যে দোয়া করা হয়। আবু দাউদ।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।